হাজার গোলের নেশায় যেন পাগল হয়ে গেছেন রোনালদো। কখনো সতীর্থের গোল চুরি করতে চাইছেন, কখনো বা আত্মঘাতী গোল। এবার তো সেসব ছাড়িয়ে তিনি অফসাইড গোলকেও নিজের গোল বলেই দাবি করে বসেছেন। যেন টেকনোলজির চেয়েও বেশি জানেন রোনালদো। তার দাবি, তার গোল অফসাইড হয়নি। এভাবেই তো তর্কে জড়িয়ে যান লাইন্সম্যানের সাথে, যেন তিনি ঠিক ছিলেন, তার ভুল হয়েছে। অথচ রিপ্লেতেই পরিষ্কার পুরো দৃশ্য। কিন্তু কি আর করা, ওই যে হাজার গোলের লক্ষ্য, সেই লক্ষ্যেই তো সব ভুলে যাচ্ছেন রোনালদো। ভুল আর সঠিকের মাঝেও যেন নেই তিনি। এদিন আল নাসর মুখোমুখি হয় দামাক এফসির বিপক্ষে। ম্যাচে তখন চলছিল ৮৩ মিনিটের খেলা। ডান দিক হতে বল বক্সের মাঝে দাঁড়িয়ে থাকা রোনালদোর উদ্দেশ্যে বাড়িয়ে দেন আল ঘানাম। প্রথমে সেই বল বুক দিয়ে রিসিভ করেন রোনালদো। এরপর ডান পায়ের শটে গোলকিপারকে বোকা বানিয়ে জড়িয়ে দেন জালে। এতে করে আল নাসর এগিয়ে যায় ৩-১ ব্যবধানে। হয়তো একটু পরই দিতেন সিইউ সেলিব্রেশন, কিন্তু সেই ভাগ্য হয়নি। এর আগেই দেখতে পান উদযাপন চলাকালীন সময় লাইন্সম্যান তার পতাকা দাঁড় করিয়ে রেখেছে, অর্থাৎ অফসাইডে কাটা পড়েছেন তিনি। আর এই ব্যাপারটা যেন কোনোভাবেই মেনে নিতে পারেননি রোনালদো। দৌড়ে চলে যান লাইন্সম্যানের কাছে, গিয়ে তাকে বোঝানোর চেষ্টা করেন, আমি তো অফসাইডে ছিলাম না, এটা পরিষ্কার গোল হয়েছে। কিন্তু রোনালদো বোধহয় ভুলে গেছেন এটা পেলের জামানা নয়, বর্তমানে ভিআর আছে। বায়ার্নের সাথে যেমন এক ম্যাচে জোড়া অফসাইডে গোল করেছিলেন, এখন আর নেই সেই সুযোগ। তিনি দাবি করেন তার গোল ছিল লিগাল। তখন চেক করা হয় সেই গোলের অবস্থা। দেখা যায় ঘানাম যখন বল ক্রস করছিলেন তখন রোনালদোর শরীরের বেশিরভাগ অফসাইডে চলে গেছে। কিন্তু তাতে কি, রোনালদোর বিশ্বাস তিনি ভিআর লাইন্সম্যানের চেয়েও বেশি জানেন, তাই তো এমন করেছেন। যদিও প্রাপ্তি এদিন ৯৬০তম গোলের পাশাপাশি তার দল জয় পেয়েছে ২-১ গোলে।